গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের রোজার দিন যেহেতু একটু দেরি করে গুড মর্নিংটা হয়, ভোররাতে যেহেতু ওঠা হয়। এখানে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করলাম। এই বিছানার চাদরটা ব্লক প্রিন্টের একটা বিছানার চাদর আমি কিনেছিলাম। ব্লক প্রিন্ট বলছি, এটা হচ্ছে ব্লক না, সরি, এটাকে কি বলে, বাটিক। বাটিক প্রিন্টের চাদরটা কিনেছিলাম। এটা ছয়শো টাকা দিয়ে, ছয়শো কি সাড়ে ছয়শো এরকম হবে চাদরটার দাম। চাদরটা অ্যাশ কালারের ভিতরে বাটিক প্রিন্টের। এই চাদরটা আজকে বিছালাম। আমি চেষ্টা করি এক সপ্তাহ পর পর চাদর চেঞ্জ করার, কারণ যেহেতু ছোট বাচ্চা নেই বাসায়, তাই তেমন একটা ময়লা হয় না, তাই এক সপ্তাহের বেশি রাখা রাখি না আর কি। চেষ্টা করি চেঞ্জ করে ফেলা। এখানে কোলবালিশের কভার আর ঠিক করে রেখেছি। এই যে কাপড়গুলো গোছাবো, আর নিচের কাপড়গুলো এগুলো ওয়াশিং চাদর যেটা চেঞ্জ করেছি সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দিব। বাইরে সকালে যেটা করেছি, এদিকে একটু গুছগাছ করেছিলাম, মোছামুছি। সকালে যেটা করেছি সেটা হচ্ছে গাছে আগে পানি দিয়েছি। বারান্দার গাছগুলোতে পানি দরকার ছিল। আমি প্রতিদিন পানি দিই না, একদিন পর পর পানি দিলে হয়। এই তো সকালবেলা কাজ ছিল এগুলাই। আর এই কর্নারে ফুলগুলো আর্টিফিশিয়াল ফুল রেখেছি, এগুলো দেখে একদিন ওয়াশ করতে হবে, ময়লা হয়ে এসেছে। বারান্দাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন কিছু গাছপালা লাগিয়েছি। আর এবার একটু বৃষ্টি হওয়াতে গাছগুলো একটু মনে হয় মেলে উঠেছে, নতুন নতুন পাতা গজাচ্ছে। এখানে পাথরকুচি রেখেছি পাথরকুচি ধরার জন্য। এই তো ভিডিওটা দেখতেই থাকুন। কিচেনে চলে এসেছি। এখন কি রান্না করছি সেটা একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে চিকেন, আর আগে পরোটাতে আছে গরুর মাংস। গরুর মাংসটা আগে কষানো ছিল, এখন শুধু আলু দিয়ে আর একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়েছি। দু রকমের করলাম, কারণ আগামীকাল বাসায় থাকবো না, আগামীকাল বাইরে থাকবো, তো ইফতারির জন্য অনেক ঝামেলা হয়ে যায়, তাই একটু প্রিপারেশন নিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজি, আর এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটা ভিজিয়ে রেখেছি, কুটে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে এখন যাব। রান্নাবান্না মোটামুটি শেষ, শাওয়ার টাওয়ার করে রেডি হব, রেডি হয়ে বের হব। সুইচগুলো অফ করে দিই, সুইচগুলো ক্লিন করতে হবে। এই আসলে নিজের বাসা হলে এত বেশি ক্লিন টিন করতে হয় বলার বাইরে, মানে পরিষ্কার না রাখলে হয় না। টিভি চলছিল, টিভিটা অফ করে দিব এখন। অফ করে বের শাওয়ারে যাব, শাওয়ার করে বের হব।
এই যে আমি এখন কোচিং সেন্টারে বসে আছি, ছেলেদেরকে ঢুকিয়ে দিয়ে কোচিংয়ের ভিতরে বাইরে বসে আছি। ঠিক আছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সবার রমাদান খুব সুন্দর কাটুক, সুস্থভাবে কাটুক, এই দোয়া করি সবার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।